নায়েবে খেরুল বারা হযরতে বাবে هاشমি জলসির শের বাংলা হযরতে বাবে هاشমিয়েয়েবে গসুল বারা হযরতে বাবে هاشমি আমরা সকলে জানি আজকের এই অনুষ্ঠান আজকের এই মাহফিল এমন এক মহান জাত পাক আমরা আজকে উদযাপন করতে যাচ্ছি যিনি যদিও মাজারে পাক থেকে আমাদেরকে ফয়েজ এবং আমাদের মনের আশা পূরণ করতে পারেন এ বিষয়ে আমাদের প্রত্যেকের এবং বিশ্বাস আছে হক এবং বাতিল চিনতে হলে আমাদেরকে দুইটি নাম মনে রাখতে হবে যেগুলো পরবর্তী সময়ে কেয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন একটা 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 ইমাম তৎমধ্যে আর মাহেদি আলহ ইসলাম আমরা জিয়ার উর্সে পাকের মধ্যে বসেছি তিনিও ইমাম আবার যিনি শেষে আসবেন তিনিও ইমাম আমার রসুলের পরে এই দুনিয়ার মধ্যে সাহাবাই ক্রামের পরে আল্লাহর বলিরা যারা এই দুনিয়া পরিচালনা করেছেন তৎমধ্যে যে ইমামগুলো তৎমধ্যে আমাদের মুরশিদ কেবলাও একজন ইমাম কথা বলেন ঠিক কিনা দুইটি নামের মধ্যে একটি বললাম দজ্জাল আরেকটা মাহাদি দাজ্জাল শব্দের এই দাল জীব আলিফ লাম এই চারটা শব্দে যদি ব্যাখ্যা করি আমরা দেখব দাজ্জালের দাল এটা দিয়ে হচ্ছে দামারুন দামার মানে হচ্ছে ধ্বংস যে আসার পরে সবকিছু ধ্বংস করে দেবেন আল্লাহ جل شانہ তার জন্য যে নামটি লিপিবদ্ধ করেছেন রেকর্ড করেছেন নির্বাচন করেছেন সেই নামের মধ্যেই তার চরিত্রগুলো পাওয়া যায় দাল শব্দের অর্থ দামার অর্থাৎ ধ্বংস করে দিবেন দুই জিম জিম দিয়ে জরিমা জরিমা হলো সে অপরাধকে বাড়িয়ে দেবেন অপরাধ ঘটাবেন অপরাধ প্রোটেকশন করবেন অপরাধ ঘটাবেন অপরাধকে বাড়াবেন তিন নম্বর হলো আলিফ আলিফ দিয়ে হলো আজা মানুষকে কষ্ট দেবেন এজা মানুষকে কষ্ট দেবেন এই তিনটা যখন একসাথে মিলাবেন ওই দজ্জালের শেষ লাম দজ্জালের শেষ লাম যেটা সেটা ওখান থেকে বেরিয়ে আসবে প্রথম তিন হরফ থেকে শেষ লাম মানে হলো এই তিনটা মিলে আল্লাহর লানত বর্ষণ হবে একটু বড় করে তাহলে থেকে আমরা চারটা জিনিস পেলাম একটা হলো ধ্বংস দুই নাম্বার অপরাধ তিন নাম্বার হলো কষ্ট দেয়া এবং চার নাম্বার সব মিলিয়ে লানত আল্লাহর লানত অপরদিকে আমরা যখন মাহেদি শব্দের বিশ্লেষণ করব মাহেদি শব্দের মিম যেটা আছে এই মিম মানে হল মহব্বত একটু বড় করে বলি মিম শব্দ দিয়ে মোহব্বত ইমামে হেলে শুন রেনওয়ায় তরিকত আলম্বর দ্বারে হেলে শূন্য আমরা ইমাম মাহেদির সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে কিনা জানি না কিন্তু ইমাম মাহেদি কেমন হবেন সেটা যদি বুঝতে হয় আমরা আমাদের ইমামের দিকে তাকালে আমরা আমাদের পের মর্ষি ইমাম হাসিমের দিকে যখন তাকাবো আমরা ইমাম মাহেদি কেমন হবেন ওনার কোয়ালিটি সবগুলো ইমাম হাশিমির মধ্যেই আমরা পেয়ে যাব এক নাম্বার হলো মিম মিম থেকে মোহাম্মত ইমাম হাসমি রহমতুল্লাহ উনি ওনার মুরিদ নয় ভক্ত নয় উনি সমস্ত মুসলিম জনতাকে মা অনুষ্কি কত মহব্বত করতেন শুধু মুসলিম নয় বরং ইহুদিন সারা পর্যন্ত উনি কত মহব্বত করতেন আপনারা জানেন বারো দিন বেবি ঈদে মিলাদুল নবীর মাহফিলের মধ্যে একদিন সমস্ত বকরিগুলো ছাগলগুলো জবে করে খানা রেডি করে ইদে ঈদে মিলাদুল্লবীর পরদিন বন্টন করতেন ইনি এই খাবারগুলো এই তাবর রোগগুলো বন্টন করতেন তো মুসলমানকে নয় তিনি ইহুদি সম্প্রদায় যারা আমাদের আশেপাশে আছেন তাদের ঘরে ঘরে তিনি এই তাবর রোগগুলো পেশ করে দিতেন তাদের জন্য খানা রান্না করে তাবর না খানা রান্না করে তাদের কাছে পাঠিয়ে দিতেন কারণ ইনার মহ্পত থেকে এই কায়রাতের মধ্যে যত কিছু আছে সব কিছু উনি সামিল করে নিয়েছেন মুরিদদেরকে কত ভালোবাসতেন কত محبت করতেন এটা মুরিদরা কিন্তু খুব ভালো করেই জানে ঠিক না বিটি ইমাম সুন্নাত যখন কোন মাহফিলের মধ্যে যেতেন আমি ওনার দীর্ঘ খাদিম ছিলাম আমরা দেখেছি উনি কোনোদিন মুখের মধ্যে লোকমা দেয় নাই যতক্ষণ আমরা খাবারের মধ্যে বসি নাই আমাদের সামনে যতক্ষণ প্লেট যায় নাই নয় বরং সুন্নতের যারা ড্রাইভার ছিলেন যারা ওনার গাড়ি চালাতেন ইমামে হাসিমি ওনাদেরকে ছাড়াও কখনো খেতে বসতেন না আমরা দেখেছি ভাটিয়ারির এক শিল্পবতীর ঘরের মধ্যে ইমাম হাসমি একদিন তাদের ঘরের মধ্যে মেহমান হিসাবে উপস্থিত হয়েছেন দাওয়াতে মেহমান হিসাবে গেলেন ওই ঘরের মধ্যে যাওয়ার পরে তারা ড্রাইভারদের জন্য আলাদা ব্যবস্থা করেছেন বাইরে ব্যবস্থা রেখেছেন ড্রাইভাররা খাবার জন্য তাদের জন্য স্পেশাল ব্যবস্থা বাইরে আছে কিন্তু ইমাম হাসমিকে আলাদা বসিয়েছেন ইমাম এহলে সুন্নত খাবারের মধ্যে হাত দেয় না খাবারের মধ্যে হাত দেয় না কিছুক্ষণ পর পর বলেন গফুর কোথায় কোথায় এরা তো জানে না গফুরকে আমি বললাম ইনি বাইরে আছেন আমাকে বলে ডেকে নিয়ে আসো আমি ডাকলাম এরা বলে হুজুর ভেতরে যেতে হবে না এখানেই তার খাবার ব্যবস্থা হবে তাকে আমরা খাবার এখানে দেব কিন্তু ইমাম এলে সুন্নত খাবারের মধ্যে হাত দেয় না শেষ পর্যন্ত যখন ওনার ড্রাইভারকে ভেতরে নেওয়া হল ড্রাইভারের ভেতরে যাওয়ার পরে ইমাম এহলে সুন্নত খাবারের মধ্যে হাত দিয়েছেন ইনি জানিয়ে দিয়েছেন শিল্পপতি হোক যত বড় ধনী হোক যত বড় পয়সা বাড়া হোক এই মাল সম্পদ আমি ইমাম হাসিমের কাছে কিছু নই কিছু নই আমি ইমাম হাসিমের কাছে সব চাইতে বড় হল আমি মদিনাওয়ালা সরকারের গোলা আমি মদিনাওয়ালা সরকারের গুলামি পেয়েছি এর চাইতে বড় আমি ইমাম হাসিমি আর কিছুই চাই না আমি ইমাম হাসিমি আর কিছুই চাই না সেজন্য আমরা পড়ি تخت شاہی کی حاجت نہیں ہے و زر کی تمنا نہیں ہے تخت شاہی کی حاجت نہیں ہے مال زر کی تمنا نہیں ہے میں غلام میں شہر امبیاں ہو میں شہر انبیاء ہو میری جھولی میں کیا کیا نہیں ہے میں میں شہر انبیاء ہو میرے جھولی میں کیا کیا نہیں ہے بے مدینے کی گلیوں میں گم ہو زندگی کا بھروسہ نہیں ہے میں مدینے کی گلیوں میں گم ہو زندگی کا بھروسہ نہیں ہے একটু বড় করে বলেন হলো হেদায়ত ইমামের সুন্নতের মধ্যে সেই কোয়ালিটিও ছিল ইমামেহলে সুন্নত মানুষকে কত হেদায়ত করেছেন আপনারা আছেন আপনারা তো জানেন সারা দুনিয়া জানে ইমাম হাসমি কত হেদায়ত করেছেন কেমন হেদায়ত করেছেন আমি যদি আমার কাছের কথা বলি এই জামে মসজিদের পাশে বাজারের মধ্যে একটা মেলা মদ জোয়ার আসর শিয়াদের হতো যেখানে গোড়া হতো যেখানে মেলা হতো যেখানে পাপাচার হতো ইমামে সুন্নত হুজুর কিবলায় আলম এই জায়গার মধ্যে সমস্ত কিছু বন্ধ করে দিয়ে দশে মহর রম শাহাদতে কারবালার মাফিল চালু করে দিয়েছে আর বড় করে বলেন না কেন ইমাম হাসুবি বলেন আমি তো হেদায়েত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন আমার এলাকার মধ্যে এগুলো চলতে পারে কথা বলেন চলতে পারে তো সেজন্য আমরা বলি নবী প্রেমের جھنڈা উড়া বিশ্ব জগতে পতিতদের আপন গুনে তে মু আপন গুনে তে পতেহারা দেরি পত দিশারি

করুন মেবানি মুশিদপুনি মেহরবান করুন মেহরবানি মুশিদপুনি মেহরবান আল্লা মাহাশে মি শাহ মুরশি হাশেমি শাহ মুহী বিনের যান করুন মেহরবানি বান মেহরবান মেহের মেহরবানি মুর্শিদ একটু বড় করে বলি তাই আমি সংক্ষেপ আপনাদেরকে বলছি সময় কম সেজন্য তাইলে বলছিলাম মাহাদির মধ্যে মিম হা তারপর দাল তারপর দাল মাহাদির দাল দিয়ে হলো দোয়া ইমাম এহেলের এই দোয়াগুলো এমন ছিল ইমা মেহেলের শূন্যত যখন কোনো বিষয়ে হাত তুলতেন যখন সায়েলে সে ওনাকে বলতেন হুজুর আমি এই সমস্যার মধ্যে জর্জরিত ইমা মেহেলের শূন্যত হাত তুলেছেন তো আল্লাহ কবুল করে নিয়েছে অনেক পুরীত বিভিন্ন বিমানের শেখায়ত নিয়ে আসতেন আমাদের মনে আছে পল্লী কবি জসিম একজন নাতি ছিলেন যার নাম নাকি আসেন যার নাম আমার মনে নাই পল্লী কবি জসিম নাতি ইনি আমাদের প্রত্যেক বছর মাহফিলের মধ্যে উপস্থিত থাকতেন পল্লী কবি শফিক মোহাম্মদ শফিক ওনার নাম মোহাম্মদ শফিক ওনার পিত্ততলির মধ্যে পাথর হয়েছে ইনি মামে হলে সুন্নতের দরবারের মধ্যে আসলেন অগৈব আমার পিত্ততলির মধ্যে পাথর হয়েছে আপনি আমাকে একটু পানি দেন আমি এগুলো পান করব আমার মনে হয় আমার আমার আশা হলো আপনার এই পানি খেয়ে আমার পিত্ততলির পাথর চলে যাবে তাকে পানি দিয়েছেন আর নিয়মিত খেতে বলেছেন ওই ব্যক্তি নিয়মিত খেয়েছেন উনি এখানে আসার আগে পরীক্ষা করেছেন ওনার তলির মধ্যে পাথর আছে উনি নিয়মিত পানিগুলো সেবন করার পরে উনি যখন গিয়ে আবার দেখলেন দেখলেন ওনার পিত্ততলির মধ্যে আর পাথর নাই এগুলো সরে গিয়ে এগুলো সবগুলো শেষ হয়ে গেছেন ওনার একেবারে পিত্ততলি ক্লিন আছেন ওনাকে আর অপারেশন করাতে হয় না এগুলোর নাম হলো দোয়া যেই দোয়া আল্লাহর দরবারে হাত তুলে দিয়েছেন তো কবুল হয়ে গেছেন সুবহানাল্লাহ এগুলো আমার রসুলের পক্ষ থেকে যেহেতু নায়েবে রসুল রাসূল ফarq যখন হাত তুলতেন আমার রসুল হাত তুলতে দেরি হত না فارুক আজমের জন্য হাত তুলেছেন فارুক আজম এসে ইমান গ্রহণ করেছেন ঠিক না ঠিক যেটা আমরা আল্লাহর হুজুর বলেন আজাবত কা সাহরা ইনায়েত কা জোড়া दुल्हन बन के دلہن بن کے نکھلی دعائے محمد عجابت نے جھک کر سے لگایا بڑی ناز سے جب دعائے محمد بڑی ناز سے جب দোহম্মদ নামাদের সময় সন্নিকটে আমি শুধু আরেকটা পয়েন্ট যেটা শেষটা সেটা বলে শেষ করছি মাহাদির শব্দের কয়টা বলেছিলাম মিম হা দাল আপনারা বলবেন মিম হা দাল এরপরে ইয়াহ ইয়া মানে হচ্ছে ইয়া মানে হচ্ছে ইভাবে হলে সুন্নতের কাছে কত ইকিন ছিল কত বিশ্বাস ছিল ওনার অন্তরের মধ্যে কেমন বিশ্বাস ছিল আল্লাহ এবং রসুলের প্রতি বিশেষ করে রসূল পাকের কাছে আপনারা যখন মদিনায় পাকের মধ্যে যাই আমরা বলি এই মদিনায় পাকের জমিন এটা হলো শেফার জমিন এখানে যেই যাই সেই শেফা পায় ঠিক না বেঠিক ইমাম আলাইহিস নিজের জীবনের মধ্যে সেটা বাস্তবায়ন করে দেখিয়েছেন 1992 সালে যখন ইমাম হাসিব হজে গিয়েছিলেন সেই হজের মধ্যে আল্লামা শাহজি বাড়ি সাহেব কিবলা উনিও ছিলেন শামসুল হুদা সাহেব উনিও ছিলেন আল্লাবা নূর মোহাম্মদ কাদেরি উনি দুনিয়ার হায়াতের মধ্যে আছেন উনিও ছিলেন এভাবে অনেক আলে মোলামা ছিলেন ওনারা সবাই মদিনায় পাক থেকে মক্কায় মোয়াজ্জমায় চলে গেছেন সেখানে মক্কায় মোয়াজ্জমা থেকে মাত্র দুই দিন বাকি আছে ইনারা বাংলাদেশে ফিরে আসার সময় মাত্র কম একেবারে কম সময়ের মধ্যে ইমাম এহলে সুন্নত হঠাৎ এক এমন জ্বরে আক্রান্ত হলো ওনার জ্বর ফেলতে পারে না এত চিকিৎসার পরে এত চেষ্টার পরে ওনার জ্বর ফেলতে পারে না এত চেষ্টা করেছেন এত ডাক্তার দেখিয়েছেন জ্বর বন্ধ হয় না জ্বর পড়ে না ইমাম আহলে সুন্নাত তাদেরকে বললেন তোমরা আমার জন্য এত চিন্তা করছো কেন তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে মদিনায় পাকের মধ্যে নিয়ে যাও তোমরা আমাকে আমার রাসূলের দরবারের মধ্যে নিয়ে যাও আমার রাসূলের দরবারের মধ্যে গেলে আমি ইমাম হাসিমি সুস্থ হয়ে যাবে আর বড় করে বলেন ইমাম হাসিমি বলেন আমি কোথায় নিয়ে যাও রাসূলের দরবারে নিয়ে যাও সেখানে গেলে আমি সুস্থ হয়ে যাব ইমাম হাশিমিকে সেখানে নিয়ে যাওয়া হলো সেখানে গিয়ে উপস্থিত হলেন ইমাম হাসিমি হয়তো সেদিন এই স্যারগুলো আমি যেভাবে বলছি বলেছিলেন তিনি হয়তো অন্যভাবে বলেছেন কিন্তু তিনি হয়তো সেদিন সেটাই ফরিয়াদ করেছিলেন মেরা দিল তার رہا ہے سینہ میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینہ کے دوا وہی ملے گی کہ دوا مجھے لے چلو مدینہ مدینہ میرا دل تڑپ رہا ہے میرا جل رہا ہے سینا کہ دوا وہی ملے گی مجھے لے چلو مدینہ مدینہ میرا دل টড়পড়া হে সুবহানাল্লাহ ইমাম আলাইহিস সুন্নাত সেদিন বলেছিলেন আমার অন্তর ব্যচেন হয়ে গেছে তোমরা আমাকে নিয়ে যাও সেখানে আমি ওখানে গেলেই সুস্থ হয়ে যাবে একটু বড় করে বলেন ওখানে গেলেই আমি কি হয়ে যাব সুস্থ হয়ে যাব আমার সুস্থতা ওখানেই আছে সুতরাং আমরা যারা আজকে এখানে উপস্থিত হলাম আমরা আজকে ইমামের দরবারের মধ্যে এসেছি দরিয়ার মধ্যে কত আপন আছেন কত আপন আমার আপনারা আছেন কিন্তু সময় মতো কাউকে পাওয়া যাবে না হাসরের ময়দানের মধ্যে যখন যাব সেখানে এই মামে হেলে সুন্নত আমাদেরকে খুঁজতে থাকবেন আমার দিওয়ারা কোথায় গেল যারা আমার এই মাফের মধ্যে মাটির মধ্যে গড়াগড়ি করেছিল তারা কই আমি মাম হাসমি তাদের ছাড়া কখনো যাব কথা বলেন ঠিক না বে সেজন্য আমরা বলি নয়ে বে খেরুল حضرتی حشمی نائب خیر البرا حضرت بابے حشمی جال شیر شیر بنگلا حضرت بامے حشمی نائبے غسل برا حضرت بامے হাসমি এ তু আই কত আপন আজকে আচে কে নাই আজকে আচে কে নাই দিনে কেউ মুদের সঙ্গী নাই কেউ মুদের সঙ্গী নাই কথা বলেন ঠিক না ঠিক একটু বড় ঘর বলেন ঠিক কি না মুদের ভু দেব ভরসা মুদের হজরতি হাসি নয় বে গোল বর হজরত মামে হাসমি আমরা এখানে থাকতো ইমাম হাসমির কাছে যেতাম যে কোনো মুসিবতে ওনার কাছে উপস্থিত হতাম এখনো মাজারের মধ্যে যাই এখনো মাজারের মধ্যে যাই গিয়ে ওখানে দাঁড়িয়ে যখনই যেটা চেয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা মনে করি নিশ্চয়ই হাসনের ময়দানেও তিনি আমাদেরকে ফেলে যাবেন না তিনি আমাদেরকে ফেলে যাবেন না তিনি আমাদেরকে বুকে নিয়ে হাসনের ময়দানের মধ্যে قَوْتَهُ بَوَلَنَ تِكْنَهُ اللَّهُ آمِينٌ وَآخِرَ داوانا الحَمْدُ اللَّهِ رَبِّ الْعَالَمِينَ رَبِّي السَّلِيْمُ وسلم وَبَارِكْ السَّلَامُ عَلَيْكُمْ ورحمة اللَّهِ وبركاته